হ্যালো হ্যালো সবাইকে, কারা আছো কমেন্ট করো, আমি এলাম। Sonali hi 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 Rakhi, হ্যাঁ হাই, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা লাইভটা দেখছো সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর একটুখানি করে কমেন্ট করো সবাই। কি কপাল আজকে সবাই লাইভে লাইভ করছে। হ্যাঁ গো, আমিও আজকে এলাম, আজ প্রথমবার এলাম গল্প করতে। কেমন আছো বলো? সবাই লাইভটাতে একটুখানি ঝটপট ঝটপট কমেন্ট করো, সবাই জয়েন্ট হয়ে যাও। আজকে তুমি লাইভে আসোনি, আমি দেখছিলাম একবার চেক করে তুমি আছো কিনা, দেখলাম নেই, ওই জন্য আমি চলে এলাম সবার সাথে গল্প করতে। করো করো, এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার চেষ্টাই তো করছি গো, তোমরা সবাই পাশে থেকো তাহলেই হয়তো এগোতে পারবো। কোথায় আমার সব বন্ধুরা, কোথায় রয়েছো সবাই? চলে এসো ঝটপট করে, আজকে তোমাদের সাথে গল্প করতে এলাম। কেমন আছো বলো? সবাইকে জানাই শুভ বিজয়া। আমি কেবলই লাইভ করলাম। ও আচ্ছা, কেমন আছিস? কেমন আছিস সেটাকে সঞ্চিতা গুপ্তা। আচ্ছা হ্যাঁ ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
সবাই ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। তুমি যে ভরসাটা পাচ্ছ সেটা কাটিয়ে ফেলো। আচ্ছা, তুমি যে ভয়টা পাচ্ছ সেটা কাটিয়ে ফেলো। কিসের গো, বুঝতে পারলাম না। কি ভয়ের কথা বলছো বলো তো আরেকবার ভালো করে লেখো, বুঝতে পারলাম না। আমারও মনে হচ্ছে তুমি নার্ভাস হয়ে পড়েছো। কেন গো, প্রথমবার লাইভে এলাম, জানি না ঠিকঠাক মতন করতে পারছি কি না, আর লাইভ করতে আমি ঠিক জানিও না। আমরা সবাই সবার বন্ধু, হ্যাঁ একদম ঠিক কথা। আজকের ব্লগের রান্নাগুলো বেশ ভালোই ছিল। আচ্ছা, ওটা আজকের নয় গো, রান্নাটা অনেক দিন আগে, লক্ষ্মী পুজোর আগে খেয়েছি, ব্লগটা শেয়ার করলাম আজকে। কেমন আছো সবাই কমেন্ট করে জানাও, সবার পুজো কেমন কাটলো। সামনেই রয়েছে কালী পুজো, সবাই খুব মজা করে আনন্দ করে পুজো কাটাও। কোথায় গেল আমার সব বন্ধুরা, দিদি বোনেরা? Hi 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 hi, অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই এভাবেই পাশে থেকো। আমরা যখন ইউটিউবে ছিলাম তখন অনেক কিছুই জানতাম না কি, কিন্তু আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছি। হ্যাঁ গো, একদম ঠিক কথা বলেছো। আমি তো যখন ইউটিউবে এলাম আমি তো কিছুই জানতাম না। প্রথমে আমার একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেল আমি খোলার পরে না সবাইকে ডেকে ডেকে বলেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ছেলে মেয়ে কাউকে দেখিনি, যাকে বলেছি তার ফোনটা নিয়ে পারলে আমি নিজেই সাবস্ক্রাইব করে দিই, এরকমভাবে আর কি আমার দিন কেটেছে। তো তারপরে আমি বুঝলাম যে যাদের আমি সাবস্ক্রাইব করিয়েছি তারা তো কেউ আমার ভিডিও দেখেই না, প্রথম কথা। আর তারপরে কি হলো জানো তো, যে রিচটা দেখলাম আস্তে আস্তে একদম কমে যাচ্ছে। কেননা যখন ইউটিউব দেখলো যে আমার সাবস্ক্রাইবরাই যারা রয়েছে তারাই আমার ভিডিও দেখে না। পাঁচশো সাবস্ক্রাইবার ছিল, আমার ভিউ আসতো ওই একশো দেড়শো, এর উপরে আর কোনো দিন যেতই না। তারপরে কি করলাম যে অনেক চেষ্টা করেছি, প্রায় ওটাতে আমি আট মাসের মতন কাজ করেছিলাম। চ্যানেলটা অত দূর এগিয়েছে, অনেক ভিডিও পোস্ট করেছিলাম। তারপরে ওই মানে চ্যানেলটা আমি বন্ধ করে দিয়ে আবার এই নতুন চ্যানেলটা খুলি। আর এটাতে আমি তিন মাস কন্টিনিউ ভিডিও দিয়েছি, একটা দিনও গ্যাপ দিইনি। আর ওই তিন মাসেই আমার চ্যানেল একদম মনিটাইজেশন হয়ে গেছে। আর যখন আমি চ্যানেলটা নতুন খুলেছি, খালি ভিডিও আপলোড করেছি, একটা মানুষকেও আমি আমার চ্যানেলের লিঙ্কও দিইনি, নামও বলিনি। আর তারপরে একটা একটা করতে করতে দেখলাম যে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা এসেছে তারা আমার মানে শুভাকাঙ্ক্ষী, ভালোবাসা দিয়ে এসেছে, তাদের প্রতি তো আমার মানে অনেক, আমি তাদের প্রতি কৃতজ্ঞ বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই পাশে থেকো এভাবেই, আর সুন্দরভাবে কাজ করে যাও, দেখবে একদিন নিশ্চয়ই সফলতা পাবে। আর ইউটিউবে হচ্ছে যত তুমি অ্যাক্টিভ থাকবে ততই তোমার চ্যানেলটা আর কি উপরে থাকবে, আর অ্যাক্টিভ না থাকলেই তখন আস্তে আস্তে রিচটা ডাউন হয়ে যায়। Good evening, good evening, কেমন আছো বলো? পুজো কেমন কাটালে? সবাই কমেন্ট করো, কমেন্ট থেমে গেল কেন? আমার বকবকানি শুনে সবার কমেন্ট থেমে গেল কেন? বন্ধুরা যারা যারা রয়েছো সবাই কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে এলাম, কমেন্ট না করলে কি কথা বলবো বলো? যারা যারা ভিডিও করছো বা যারা যারা আর কি নতুন নতুন চ্যানেল খুলেছো, তারা একটা দিনও বন্ধ না দিয়ে তোমরা সুন্দরভাবে কাজ করে যাও, দেখবে একদম মানে মনিটাইজেশনও অন হবে, সফলতাও পাবে। আর সত্যি কথা বলতে যে কারোর চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসার পর সে তোমার ভিডিওটা দেখছে কি দেখছে না তুমি তো বুঝতে পারছো না। আর কমেন্ট করাটা খুবই সহজ, মানে গিয়ে একটা কমেন্ট করে দিল, অনেকেই হয়তো আমরা ভাবি যে সে হয়তো আমার ভিডিওটা দেখেছে, কিন্তু আদৌ সেরকম হয় না। ভিডিও কেউ অনেকে রয়েছে যারা দেখেই না। তো যার কারণে কি হয় যে আমাদের ওতে আরও চ্যানেলের ক্ষতি হয়। তো আমি বলবো যারা মনে হয় যে এরা আমার ভিডিও প্রত্যেক দিন দেখছে, তাদের চ্যানেলেই তুমি আর কি গিয়ে কমেন্ট করে এসো বা পুরোটা দেখ। বা তোমার লাক তো খুব ভালো, এগিয়ে যাও, পাশে পাবে দিদিভাই। হ্যাঁ আমি জানি গো, আমার অনেক এরকম বোনেরা রয়েছে যারা আমার পাশে সবসময় আছে, আমি ভীষণ খুশি তোমাদের পাশে পেয়ে। আমি তো এতদিন ধরে কাজ করছি, তবুও এখনও দাঁড়াতে পারলাম না। না দাঁড়াতে পারলে না, দেখো সেটা কখন দাঁড়াবে বা কে কখন এগিয়ে যাবে সেটা বলা যায় না। আর আমি যে একদম দাঁড়িয়ে গেছি সেরকমটাও নয়, আমার এখন রিচ পুরো ডাউন হয়ে গেছে। দেখলে যে আমি ভিডিও পুজো থেকে দিতে পারিনি, চার পাঁচ দিন ভিডিও না দেওয়াতে অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। আর পুজোর মধ্যে সবাই ব্যস্ত ছিল, যে যার মানে কাজ নিয়ে, পুজো ঘোরা নিয়ে খুশি আনন্দ করে কাটিয়েছে, কেউ ব্লগ নিয়ে বসেছিল না, যার কারণে সবারই চ্যানেল এখন একটুখানি রিচ ডাউন। তো যে কারণে আমার এখন চারশো পাঁচশো মতন ভিউজ আসছে, সেটাও খুব টেনে টুনে অনেক কষ্টে। তো করতে করতে হবে, তুমিও ধৈর্য রাখো। আমার এই চ্যানেলটা তো প্রায় দেড় বছরের মতন আমি কাজ করেছি, এখনও পর্যন্ত পেমেন্টও পাইনি, আর সেভাবে ভিউজ যে খুব ভালো আসে সেটাও নয়। কিছু কিছু ভিডিও আছে যেগুলোতে খুব ভালো আর কি ভিউজ এসছে। তো এইভাবেই কাজ করতে থাকো, তোমারও নিশ্চয়ই হবে, নিরাশ হয়েও না। যারা যারা রয়েছো সবাই সবার পাশে থেকো। আর একটাই রিকোয়েস্ট করব, যারা তোমরা ভিডিও দেখো সবাই সবার ভিডিওটা ফুল ওয়াচ করো। তাতে যদি একদিনে দেখে না শেষ করতে পারো, তাহলে আজকে এর ভিডিওটা ফুল ওয়াচ করো, কালকে ওরটা করো। এভাবে করলে কি হবে যে তোমার চ্যানেলটাও ঠিক বা থাকবে, আবার যার চ্যানেলটা দেখে দিচ্ছ সেটাও কিন্তু ঠিক থাকবে। আর যদি মনে করো যে আমি এরটা একটুখানি দেখলাম কমেন্ট করে বেরিয়ে এলাম, বা ওরটা একটু দেখলাম কমেন্ট করে বেরিয়ে এলাম, এতে নিজের চ্যানেলেরও ক্ষতি, যার দেখছো তারটাও ক্ষতি। তো এভাবে না করে মানে চেষ্টা করো যে যার ভিডিওটা দেখবে সেটা যেন ফুল ওয়াচ না করতে পারলেও অর্ধেকের বেশি যেন মোটামুটি দেখতে পারো, এইভাবে করো। আমি প্রত্যেকের ভিডিও কিন্তু প্রত্যেক দিন রেগুলার দেখি এরকমটা নয়। আমি যখন যার ভিডিওটা আমার মানে চোখের সামনে আসে বা আমার মনে হয় যে এই কমেন্ট করেছে, এর ভিডিওটা অনেক দিন দেখা হয়নি বা কিছু, সেই হিসেবে আমি তার ভিডিওটা গিয়ে ফুল ওয়াচ করে আসি। তবে রোজ যে এক এক একজনের ভিডিও যে আমি প্রত্যেক দিনই দেখতে পারছি সেরকমটা কিন্তু নয়, তবে যখন দেখি পুরো ফুল ওয়াচ করি। আমি তো এক বছর ধরে রোজ ভিডিও পোস্ট করছি। হ্যাঁ করো, এটা তো একদম ঠিক করছো, তুমি করো না, করতে থাকো, এডিটটা একটু ভালো করে করবে, নিশ্চয়ই হবে। তুমি নিউ ফ্ল্যাটে যখন যাবে দেখবে তোমার ভিউজ বেড়ে যাবে। আচ্ছা, সেটা তো জানি না বোন, ভিউজ বাড়বে না কমবে সেটা তো ভিডিওর উপরে, মানুষ কতটা ভালোবাসা দিচ্ছে সেটা হচ্ছে মেন কথা। আমি তো চেষ্টা করি যে তোমাদের সামনে সুন্দর একটা ব্লগ আর কি সাজিয়ে গুছিয়ে যাতে দিতে পারি, সেই চেষ্টা সবসময় করি। আর ভিডিওটা সবথেকে বড় কথা যে একদম সুন্দরভাবে এডিট করাটা বা মানুষের ভালো লাগছে সেভাবে করতে হবে, তবেই যে ভিডিওতে ভিউজ আসে। আর তার থেকেও বড় কথা যে সবসময় ভিডিও তো মানে সাজিয়ে গুছিয়ে মানে চেষ্টা করি ঠিকই, তবে দিয়ে উঠতে পারি না। কেননা এক একটা সময় এমন হয় যে ভিডিও মানে রেডি করা থাকে, সেটা এডিট করার জন্যে দেওয়া হয় না। আর যখন সময় পাই, যখন দেখি যে দু তিন দিন হয়ে গেল, তখন তাড়াতাড়ি করে এডিটটা করি না, তখন খুব ভালো হয় না। একদম একদম, হ্যাঁ গো, একদম তোমরা কেউ নিরাশ হও না, কখন কে এগিয়ে যাবে কেউ জানে না। কাজ করতে থাকো, মনে আশা রাখো, আর এডিটিংটা একটু ভালো করে করো। নিউ ফ্ল্যাটে যাব খুব তাড়াতাড়ি, সাতাশ তারিখকে ভেবেছি পুজো করাবো। তো এখনও জিনিসপত্র কিছু নিয়ে যেতে পারবো কি না জানি না, তবে পুজোটা করিয়ে রাখবো, তারপরে আস্তে আস্তে জিনিসপত্র নিতে নিতে আর কি তখন যাওয়া হবে।
কেননা সবাই নিজেই কিছু না কিছু নিয়ন্ত্রণ নতুন দেখা দেখতে চায়। হ্যাঁ, এটা একদম ঠিক কথাই বলেছো বোন, যে সবাই নতুন কিছু দেখতে চায়। তো দেখো, ডেলি ব্লগে আর আমরা নতুন কি দেখাবো, ওই একই কাজ একই সমস্তটা ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখানো এটাই। আর নিউ ফ্ল্যাটে গেলে তখন হয়তো মানুষ দেখার জন্য ইন্টারেস্টেড হবে, তখন হয়তো দেখতে চাইবে। দিদিভাই কেমন আছো বলো? ভালো আছি গো। এই এলে খুব ভালো লাগলো। তো ওটাই হচ্ছে কথা যে দেখি আমি যাই ওখানে গিয়ে চেষ্টা করব সুন্দর সুন্দর করে ব্লগ দেওয়ার। তো জানি না কতটা কি করতে পারবো। তোমরা পাশে থেকো, যারা যারা শুরু থেকে রয়েছো আমার সঙ্গে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর আমার খুব জানতে ইচ্ছে হয় যে সবার প্রথম কে আমাকে সাবস্ক্রাইব করেছিল। তো সাবস্ক্রাইবারটা এখন দেখা যায়, আগে কিন্তু দেখা যেত না, জানো তো। তো যে কারণে বলতে পারবো না যে কে প্রথম আমাকে সাবস্ক্রাইব করেছিল। দিদিভাই আমার চ্যানেল, দিদিভাই আমার চ্যানেলটা ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমার ভিডিওগুলো একটু ভালো করে এডিট করার চেষ্টা করো। সব সময় সব জিনিসটা ফাস্ট করে দেখানোটা না খুব একটা ভালো হয় না, কেননা ওই যে ফাস্ট করে দিলে মানুষ বুঝতে পারে না অনেক সময় কি করছো কি করছো না। তো একটুখানি বুঝে শুনে কেটে কেটে ঠিকঠাক করে ভিডিওগুলো করো, এডিটিংটা ভালো করো, নিশ্চয়ই এগোবে। তোমার তো প্রত্যেকটা ভিডিও আমার ভালো লাগে, মন ভরে দেখি আমি। Thank you, এভাবেই পাশে থেকো। আমি তো খুব এক্সাইটেড তোমার নিউ ফ্ল্যাটের। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবাই অনেকেই বসে আছে নিউ ফ্ল্যাট দেখার জন্যে। যাব, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এখনও কাজ চলছে, আজকেও বিকেলবেলা ফ্ল্যাট থেকে ঘুরে এসেছি, ফ্যান ট্যান সব লাগানো হলো, লাইট টাইট সব লাগিয়েছি। এরপরে দেখি খুব তাড়াতাড়ি যাব, তোমার চিন্তা নেই। মেরে ভাই আমার চ্যানেলের ভিডিও এডিট করা কি ভালো হচ্ছে না নিয়ে একটু সত্যি করে বলো, তাহলে আমি একটু কষ্ট করব এডিট করতে। হ্যাঁ, তোমার ভিডিওর এডিটগুলো আর একটু সুন্দর করে করো, ভালো হচ্ছে, হচ্ছে না বলবো না, তবে আরও একটুখানি ভালো করে করো। দেখো যে কেমনভাবে কে ভিডিওটা এডিট করে, সবার ভিডিও দেখো। কিছু কিছু মানুষ দেখবে ভিডিওটা দেখতে গিয়ে শুধু কি করছে সেটা দেখো না, সে এই জিনিসগুলো দেখো যে সে ভিডিওটা কিভাবে এডিটিং করছে বা সে কি কি জিনিসগুলো অ্যাড করছে যেটা দেখে মানুষ এত মানে ভালোবাসা দিচ্ছে তাকে, সেইভাবে ভিডিওগুলো এডিট করার চেষ্টা করো। দিদিভাই আমার ভিডিও আমি ড্যান্স ভিডিও দিয়েছি, হ্যাঁ চ্যানেলটা কি গ্রো গ্রো হবে না বলে কি দুটো না না হবে, হবে না কেন, হবে। কতদিনের চ্যানেল বলো তোমার, কত বছর ধরে তুমি কাজ করছো ইউটিউবে? তো যদি দেখো যে অনেক দিন পর্যন্ত কাজ করছো, সেই চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছে বা হচ্ছে না, তাহলে আমি বলবো ওই চ্যানেল বন্ধ করে দিয়ে ভালো করে একটা নতুন করে চ্যানেল খোলো, যেটাতে সমস্ত কিছু ঠিকঠাক করে লিখবে, সব যা যা জিনিস আর কি দেখবে, ইউটিউবেই সার্চ করবে, কিভাবে কি করতে হয় সমস্তটা ইউটিউবেতেই পেয়ে যাবে। তো আমরা তো সমস্তটা শিখে আসিনি বা জানিও না, ওই ইউটিউব ভিডিওগুলো দেখো, টেক চ্যানেলগুলো দেখো, ওখান থেকে অনেক কিছু শিখতে পারবে। এডিটিং থেকে শুরু করে কিভাবে কি করলে কি হয় না হয় সমস্তটাই তোমরা ওইখান থেকে পেয়ে যাবে। আর ভিডিও টেক চ্যানেল বেশি বেশি করে দেখো, যত টেক চ্যানেল দেখবে তত কিছু কিছু শিখতে পারবে। তো ওইভাবেই আর কি করো। আর সব আর একটা কথা দিদিভাই, আমার এটি কি ঠিক হয়, এডিট কি ঠিক হয়, আমাকে একটু বলো। হ্যাঁ, তোমার এডিটগুলো ঠিক আছে, মাঝে মাঝে একটু ট্রানজ্যাকশান দেবে, তাতে কি হয় যে একটু আকর্ষণীয় লাগে দেখতে। এগুলো করো, ভালো লাগবে। এডি এডিটটা শেখো, দেখবে ইউটিউবে কিভাবে কোন মানে অ্যাপ থেকে এডিট করো, সেই অ্যাপ থেকে এডিটটা ভালো করে শেখো, কিভাবে কি করলে এডিটটা ঠিকঠাক হবে। তো ওইটা হচ্ছে তুমি বারবার করে দেখো, এডিটিংটা যত ভালো শিখতে পারবে ভিডিওগুলো তত সুন্দরভাবে প্রস্তুত করতে পারবে। এক বছর হয়েছে, দু হাজার চব্বিশে খুলেছি। আচ্ছা, দু হাজার চব্বিশে খুলেছো মানে এক বছর হলো। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এক বছর, দেড় বছর, দু বছর লেগে যায় একটা চ্যানেল দাঁড়াতে। আমার চ্যানেলই প্রায় এক দেড় বছরের মতন হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি সেভাবে দাঁড়াতে পারিনি। তো করতে থাকো, দেখো এডিটিংটা ভালো করে করো। কোন অ্যাপ থেকে তোমরা এডিট করো জানাও, কে কোন অ্যাপ থেকে। আমি আগে কাইন মাস্টার থেকে করতাম, তারপরে তো কাইন মাস্টারের লোগো আসে বলে আমি ওটা বন্ধ করেছি। তবে কাইন মাস্টারটা আমার কাছে সবথেকে সুবিধা লাগতো এডিট করতে, আমি ওটাতে খুব ভালো করে এডিটটা করতে পারতাম। আমার আগের যে পুরনো চ্যানেলটা ছিল সেইগুলোতে আমি আর কি <clears throat> edit করতাম আই ইয়ে থেকে, কাইন মাস্টার থেকে। আর এখন আমি ইনশট থেকে করি, তো ইনশটটাও খুব ভালো। আর এক দুবার আমি করেছিলাম ভিএন থেকে, ভিএন অ্যাপটাও খুব ভালো। তো ভিএন থেকে আমার একটু টাফ লাগে, মানে আমার মানে সুবিধে হয় না, মনে হয় যেন খুব কঠিন মনে হয়, তো ওই জন্যে আমি ভিএনটা বন্ধ করেছি আর ইনশটটা থেকেই আমি করি। তো তোমরা দেখো ইনশটেও বেশ ভালো এডিট করা যায়। আর টেক চ্যানেলগুলো দেখো, ইনশটে কীভাবে ভিডিও এডিট করা যায় বা কাইন মাস্টারে কীভাবে এডিট করা যায়, ওইগুলো দেখো। দেখতে দেখতেই তোমরা আর কি বুঝতে পারবে যে কীভাবে এডিটটা করলে ভালো হবে। কোথায় গেলেও আমার সব বন্ধুরা অনেকেই বেরিয়ে গেছে, যারা যারা রয়েছো একটুখানি করে কমেন্ট করো। তোমরা না থাকলে আমি কার সাথে বক বক করবো বলো।
আমার নিজের চ্যানেলেই কি হবে আমি নিজেই জানি না। সত্তর ডলার হয়েছে, এখনও পর্যন্ত তিরিশ ডলার বাকি। তো ভিডিও দিতেই পারছি না, আর যেও দিচ্ছি সেটা ঠিকঠাক করে ভিউজ আসছে না। তো দেখি কতটা কি করা যায়। তিরিশ ডলার হতে এখনও বহু দিন লাগবে, কেননা প্রত্যেক দিন এক ডলার করেও হয় না, জানো তো। আমি ইনশট থেকে করি। হ্যাঁ, ইনশট থেকে আমিও করি। ইনশটটা খুব সহজ অ্যাপ, মানে ওটার মতন সহজ আর হয় না। ইনশট থেকেই বেশিরভাগ মানে ভিডিওগুলো এডিট করা হয়। তো দেখো কীভাবে কীভাবে এডিটটা করা যায় ভালো করে, সেটা তুমি টেক চ্যানেল দেখো, দেখলে পরে আরও ভালো করে এডিটটা করতে পারবে। আর সবথেকে বড় কথা যে শুধু যে এডিটটা যে তোমাকে ভালো করে করবে সেটাও নয়, কিন্তু যখন ভিডিওটা তোমরা ক্যাপচার করছো তখন অনেক অ্যাঙ্গেল থেকেই ভিডিওটাকে কিন্তু শ্যুট করতে হবে। একটা ক্যামেরা মানে দাঁড় করিয়ে দিলে দিয়ে তুমি সেই হিসেবে আর কি মানে ধরো ভিডিওটা করছো, তো তাতে কি হবে বলো তো, যে তোমার ঠিকঠাক করে ভিডিওটা এডিট করার সময় তুমি পাবে না। কিছু কিছু সময় ক্যামেরা গিয়ে চেঞ্জ করতে হবে, মানে হয়তো কোনোটা কাছ থেকে নিতে হবে, কোনোটা দূর থেকে নিতে হবে, কোনোটা একটুখানি সাইড থেকে করতে হবে, মানে যেটা যেভাবে আর কি সেট করে করে করবে। তাহলে কি বলো তো, ওতে একটু ঝামেলা হয় ঠিকই, তবে ভিডিওগুলো কিন্তু সুন্দর হয়। এইভাবে তোমরা ভিডিওগুলো শ্যুট করো, দেখো এগোবে বা তোমাদের চ্যানেলও খুব ভালোভাবে গ্রো করবে। আমিও এখন ইনশট দিয়েই করি, আগে কাইন মাস্টার দিয়ে করতাম, তখন কাইন মাস্টার দিয়ে করি না, এটা করছি। আচ্ছা, হ্যাঁ আমিও আগে কাইন মাস্টার থেকে করতাম, ওই লোগোটা পড়ে না, ওই জন্য একটু মানে অড লাগে দেখতে। দিদিভাই তোমার তো তোমার যাদেরকে ভালো লাগে তাদের লাইক লাইক দাও, তাদেরও দেখবে, তোমরা লাইক পাবে। আচ্ছা হ্যাঁ, লাইক আমার মোটামুটি আসে, এক একটা ভিডিওতে আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে লাইক আসে। তো আমি যারা যারা আমার মানে আমি যাদের যাদের ভিডিও দেখি, যখন যার ভিডিওটা আমি দেখি আমি তখন তার ভিডিওটাতে লাইক করে কমেন্ট করি, আর আমি যখন যার ভিডিওটা দেখি তখন ফুল ওয়াচ করি। তো তোমার ভিডিওটা আমি আজকেও দেখে দিয়েছি, পুরো ফুল ওয়াচ করেছি। আর এই যে সোনালি বোনের ভিডিওটাও আমি আজকে দেখেছি, ফুল ওয়াচ করেছি। দুটো ভিডিও আজকে আমি দেখেছি। আর প্রত্যেক দিন আমি কিন্তু সবার ভিডিও প্রত্যেক দিন দেখতে পারি না। আমি আমি এটা সবসময় বলি যে আমি রোজ যে বাঁধা ধরা এর ভিডিও আমি রোজ দেখছি এরকমটা আমি করি না, কিন্তু যেই দিন দেখি সেই দিন আমি পুরো শুরু থেকে লাস্ট পর্যন্ত ফুল ওয়াচ করি। তো এটাই হচ্ছে কথা। আর কমেন্টটা করে যাই, সে ছোট করেই করি, কিন্তু সময় থাকে না হয়তো বড় কমেন্ট করার, ওই জন্য ছোট্ট করে করে দিই যাতে সে বুঝতে পারে যে আমি তার ভিডিওটা দেখেছি। এই হচ্ছে ব্যাপার।
আর যেই দিন কোনো দিন দেখবে হয়তো কমেন্ট যায়নি, সেদিন জানবে দিদি ভিডিও দেখেনি, কেননা আমি সময় হয়তো পাইনি। আর একা একা আমি সবসময় না সময় করে উঠতেও পারি না, জানো তো, কেননা চারোদিকে আমাকে একা ছুটতে হয়। তোমার দাদাভাই থাকে না, জানো ভালো করেই, তার মধ্যে বাবু ছোট, ওকে নিয়েও ছোটা দৌড়া করতে হয়। আর এখন তো স্কুল খুলে গেছে, সকাল টাইমটা ওকে নিয়ে ভীষণ ব্যস্ত থাকতে হয়। তো এই আর কি। সবাই মনের আশা হারিও না, সবাই ভিডিও করে যাও, দিয়ে যাও, দেখবে ভালোভাবেই তোমরা আর কি মানে একদিন না একদিন ঠিক এগোবে। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তো এটাতে তো ওয়াচ টাইম বাড়ছে দিদি ভাই, এক কি এটা কি করব ওটা বুঝতে বুঝে উঠতে পারছি না। আচ্ছা, তুমি দুটো চ্যানেল খুলেছো, এখন দেখো তোমাকে একটা কথা বলি, তুমি দুটো চ্যানেল খুলেছো ঠিক কথা, কিন্তু যখন যা মিস করে গেলাম। কি গো, কি মিস করলে? আমি আছি। আমি না একটু দেখতে পাই কম, বুঝতে পারলে, এত ছোট ছোট আমি ফোনটাকে রেখেছি দূরে দিয়ে কিছু দেখতে পাচ্ছি না। তোমার নাকের নলক অনেক সুন্দর। ও আচ্ছা, আমার নাকের নলক অনেক সুন্দর, thank you. ঠিক আছে দিদি ভাই, আসছি, রান্না করব গো, ছেলে ঘুম পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এসো। আবারও যদি কখনো লাইভে আসি, কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, বলে দেবো যে আমার পক্ষে যতটা সম্ভব আমি ঠিক ততটা আর কি তোমাদেরকে হেল্প করব, সেটা কোনো অসুবিধা নেই। আমি নিজে দাঁড়াই না দাঁড়াই সেটা কোনো কথা না, তবে যতটুকুনি আমি জানি আমি ঠিক বলে দেবো। আর তোমাকে যেটা বলছিলাম বোন, তুমি দুটো চ্যানেল খুলেছো, তো দুটো চ্যানেল যে তুমি খুলেছো, দুটো চ্যানেলে তোমার ভিডিও দুদিকে করতে গেলে তুমি পেরে উঠবে না, তাতে তোমার আরও বেশি সমস্যা হবে। কেননা এটা ওটা এটা ওটা করতে গিয়ে তুমি কোনোটাই ঠিক করে করতে পারবে না। তার থেকে তুমি যেই চ্যানেলটায় কাজ করছো ওটাতে আরও ছ মাস করে দেখো কি হয়, তখন যদি মনে হয় যে না হচ্ছে না, তখন ওইটা বন্ধ করে দিয়ে তারপরে তুমি আবারও নতুন চ্যানেল খুলো। কারা কারা রয়েছো জানি না, এটা কি হচ্ছে, কি ডিলিট করে দিচ্ছে মেসেজ নাকি, আমি তো বুঝতে পারছি না। আমি সঠিক জানি না লাইভে কি করতে হয় না করতে হয়, তবে তোমরা মেসেজ করে কেউ ডিলিট করো না, এস এম এস করো। আর একটু সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না। যারা যারা রয়েছো সবাই পাশে থেকেও কমেন্ট করো।
যারা যারা রয়েছেন নোংরা কমেন্ট কেউ করবেন না প্লিজ, দয়া করে। আপনাদেরও বাড়িতে মা বোনরা রয়েছে, এরকম নোংরা নোংরা কমেন্ট করবেন না প্লিজ। আমরা ভিডিওতে আসছি, লাইভ করছি বা কথা বলছি, যে কারণে আপনারা হয়তো ভাবছেন যে আমরা অন্য ধরনের মেয়ে, কিন্তু এইগুলো যে আপনারা করছেন এটা কিন্তু ঠিক করছেন না। বা নোংরা কোনো কমেন্ট কেউ এসে করবেন না। আপনি একটা ভদ্র লোক যদি হয়ে থাকেন তাহলে এখান থেকে বেরিয়ে যান। আর আপনার মতন নোংরা চরিত্রর লোক আপনি কি বলতে পারেন বা আপনার মন মানসিকতা কীরকম সেটা আপনার কমেন্টটা পড়েই কিন্তু আমি বুঝতে পেরেছি। প্লিজ এখান থেকে চলে যান। যদি আপনার মা থাকে বা আপনার বোন থাকে তাহলে আমার দিকে না তাকিয়ে তাদের কথা মনে করেও এখান থেকে চলে যাবেন। কেননা সব মেয়েরা কিন্তু খারাপ হয় না, এবং যে মানুষটার সঙ্গে আপনি কথা বলছেন তার সম্বন্ধে কিছু না জেনে উল্টোপাল্টা মন্তব্য করতে এখানে আসবেন না। দিদিভাই, তোমার আগের চ্যানেলটা কত বড় ছিল? হ্যাঁ, আমার আগের চ্যানেলটা আট মাস মতন আমি কাজ করেছিলাম, আর আমার আগের চ্যানেলটাতে প্রায় ওই পাঁচশো মতন সাবস্ক্রাইবার হয়েছিল, আর ওয়াচ টাইম প্রায় ওই হয়তো তেইশশো বা দু হাজার এরকম কিছু হয়েছিল। তবুও আমি বন্ধ করে দিয়েছিলাম, কেননা ওখানে আমি অনেককেই চ্যানেল সাবস্ক্রাইব করতে বলেছিলাম। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছিল তারা আমার অনেক মানে জানাশোনা ছিল, তারা আমার ভিডিও দেখতো না, যে কারণে আমি বন্ধ করে দিয়েছি ওই চ্যানেলটা। বন্ধুরা যারা যারা রয়েছে সবাই একটুখানি কমেন্ট করো।